তার বাড়িতে দেখা করতে যাবো তার জন্য আমাকে আটকানো হয় যেহেতু তার বাড়িতে অভিষেক ব্যানার্জির বাড়ির পাশে আঠাশ তারিখে আমাকে আবার মিছিল করতে দিয়ে দেওয়া হয়নি এবং তুলে এনে গোটা রাত আমরা থাকতে বাধ্য লাল বাজারে সেটা আমরা দেখেছি এই যে বারবার পুলিশের ওভার অ্যাকশন আমার ফ্রি মুভমেন্টকে আটকানো ফান্ডামেন্টাল যে রাইট একজন নাগরিক হিসেবে আমার সেই ফান্ডামেন্টাল রাইটকে বারবার মানে সেটাকে নষ্ট করা হচ্ছে সেটাকে ধ্বংস করা হচ্ছে ফান্ডামেন্টাল রাইটকে আম থেকে আমাকে বঞ্চিত করা হচ্ছে শুধু তাই নয় ইলিগাল ডিটেনশন এর বিরুদ্ধে আজকে আমি মহামান্য আদালতে শরণাপন্ন হয়েছি আমার বিশ্বাস যে আমার যিনি আইনজীবী আছেন তরুণজ্যোতি তিওয়ারি তার মাধ্যমে আমি মহামান্য কলকাতা উচ্চ ন্যায়ালয় তার সামনে এসেছি আমার বিশ্বাস আমি আইনের কাছে এই যে পুলিশের ইলিগাল ডিটেনশন এই ডিটেনশন বন্ধ হওয়া উচিত তো গণতান্ত্রিক আন্দোলনই হবে না এই পুলিশের নীতি অনুসারে বা মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশে পুলিশ যে কাজ করছে সেই অনুসারে মমতা বন্দ্যোপাধ্যায় যখন অনশনে বসেছিলেন সিঙ্গুরে প্রথম দিনই তাকে তুলে দেওয়া উচিত ছিল নিজের বেলা আপনি একরকম আইন ভাববেন বা মনে করবেন আর অন্যদের বেলা সেই আইন আপনি মানবেন না এই কিছু ঘর যতদূর আমার কাছে চিঠি এসেছে এবং আমি যতদূর জানতে পেরেছি প্রিভিলেজ যেহেতু এরা প্রিভিলেজকে ব্রিজ করেছে অর্থাৎ একজন সাংসদ হিসেবে আমার যে দায়িত্ব বা আমার যে অধিকার সেই অধিকারকে এরা ব্রিজ করেছে অর্থাৎ অধিকারকে পালন করেনি কারণ আমি একজন কেন্দ্রীয় মন্ত্রী এবং আমি বজ বজে আমার যে কর্মীকে মারা হয়েছিলাম তাকে দেখতে গেছিলাম কোনো আন্দোলন করতেও যায় এবং সেটা আমি পুলিশকে যথারীতি চিঠি লিখে মেল করে জানিয়ে গেছি তো স্বাভাবিকভাবে পুলিশ বা জেলা যিনি পুলিশ অধিকর্তা এসপি তার দায়িত্ব হচ্ছে সেখানে ল অ্যান্ড অর্ডার মেনটেন করা সেই ল অ্যান্ড অর্ডার মেনটেন করার কোনো দায়িত্ব সেদিন এসপি দেখাননি রাজ্যের ডিজিকেও এই ইয়েতে তলব করা হয়েছে তলব করা হয়েছে তারা আগামী দিনে পি উত্তর দেবে কোর্টে আসবে আগামী দিনে বিগত দিনে আমি দেখেছি আমার একটা পি ভিলেজ ভয় পেয়ে রাজ্য পুলিশ কোটে শরণাপন্ন হয়েছে আপনার প্রিয় খবরের স্বাদ এখন আরো কাছে তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস এন্ড রেস্টুরেন্টে আমাদের এখানে রয়েছে উন্নত মানের কফি যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুরি ভোজের এখন একটাই ঠিকানা বেলদা কাঁথি বাইপাস ঠাকুরদা বাজার সংলগ্ন কফি হাউস এন্ড রেস্টুরেন্ট প্রভাইডার অলোক নন্দী যোগাযোগের জন্য ফোন করুন সাত শূন্য ছয় তিন দুই ছয় নয় তিন চার সাত নম্বরে কফি হাউস এন্ড রেস্টুরেন্ট এখানেই পাবেন খাবারের আসল আনন্দ দেখুন আমি তো আগেই ভবিষ্যৎবাণী করেছিলাম যে একসময় দেখবেন যদি তৃণমূল প্রমাণ করার চেষ্টা করবে যে রেবি হয় এবং সেই দিকেই যাচ্ছে তো নতুন কিছু না। প্রথম কথা হচ্ছে এই ধরনের একজন হিস্ট্রি শিটা যার বিরুদ্ধে চার চারখানা এফআইআর ছিল যাকে পুলিশ মারার জন্য সিভিক ভলেন্টিয়ারকে মারার জন্য এক রাত জেলে থাকতে হয় তারপরেও তাকে কোনো রকম পুলিশ ভেরিফিকেশন ছাড়া তাকে কীভাবে তাকে এই ধরনের একটি পদে রাখা হবে আমার বক্তব্য হচ্ছে জিবির যারা এটা করেছেন তারা তো প্রত্যেকেই দোষী তো জিবি চেয়ারম্যান থেকে শুরু করে অর্থাৎ প্রেসিডেন্ট থেকে শুরু করে তিনি বিধায়ক প্রত্যেকের রোল ইনভেস্টিগেশন করা উচিত এই যে মেয়েদেরকে ইউনিয়ন নেমে ডাকা হতো আমি তো চ্যানেলের মাধ্যমে জানতে পেরেছি আরো এই ধরনের দুটো ভিডিও আছে অন্য মেয়ের সাথে তাদেরকে বাধ্য করা হয়েছে সেটা হয়তো টেকনিক্যাল ভাষায় যাবে যে তাদেরকে হয়েছিল শারীরিক স্থাপনের জন্য মনোজিত তার ভিডিও করা হয়েছে সেই দেখা যায়, চুল ছড়িয়ে দেওয়া হচ্ছে মুখ থেকে দ্বারা অর্থাৎ এই মেয়েগুলোর ভিডিও করে রেখে তাদেরকে শারীরিকভাবে শোষণ করা হতো বছরের পর বছর এবং কি শুধু মনোজিৎ করত করতো নাকি মনোজিতদের মাথায় যাদের হাত তাদের কাছেও এই মেয়েদেরকে জোর করা হতো বা বাধ্য করা হতো পাঠানো হতো দাদা পাস কোরা সেই দেখাই যাচ্ছে না সেই মহিলাই তো ইন ফ্রন্ট অফ ক্যামেরায় বলেছে সব দিদি দেখছেন আইপ্যাড দেখছে আইপ্যাক গাড়ি পাটাচ্ছে উপর वाला বোঝাই যাচ্ছে কি হচ্ছে চিত্রনাট্যটা খুব দুর্বল কলকাতা পুলিশ মনোজিত মিত্রmockito মিত্রকে অত্যন্ত প্রভাবশালী বলেছে প্রভাবশালী তো বটেই চার-চারটে এফআইআর থাকার পরেও যারবি যাকে কলেজে চাকরি দেওয়া হয় এবং কলেজে রাখা হয় জানা সত্য যে এর এই ধরনের অভ্যেস আছে বা এই ধরনের তার রেকর্ড আছে হিস্ট্রি হিস্ট্রিসার তারপরেও তাকে রাখা হচ্ছে প্রভাব ছাড়া তো হতে পারে না এই প্রভাবটা কত বড় প্রভাবশালী বা প্রভাবশালী সেটা দেখা পুলিশের এনকোয়ারি করা হচ্ছে পুলিশ কেন এই চারজনের মধ্যে আবদ্ধ রাখছে এনকোয়ারিটাকে আমরা সেটা বুঝতে পারছি